তো hey guys, this is my YouTube channel তাজা Gamerz। আমরা আজকে খেলবো tung tung sahur। এটা হলো একটা viral হরর game. তো এই গেমটা খেলো। এই গেমের মধ্যে মনে করো একটা টুং টুং আছে, মনে করো একটা দানব আছে, সে টুং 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 করে, হ্যাঁ নাম হলো tung tung sahur। তো হ্যাঁ মারান লাগবো। ওদের দেখতে পাচ্ছ tung tung sahur টুং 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 করতে করতে আমার ফিসি ফিসি আইতেছে। হ্যাঁ আয়ক দে। তো এখানে একটা ডান্ডা পাইছি, এর ডান্ডাটা ঠান্ডা বানাইলাম। তো লই ডান্ডা তাড়াতাড়ি ল tung tung sahur করে বাঘ রে বাঘ। আর অবশ্যই তাজা চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আর tung tung sahur আমার ফিস ছেড়ে দিছে। আর এখন বাজে রাত তিনটা। তো আমার এই কয়েকটা কিরে উদরে tung tung sahur আইতেছে, ডান্ডাটা মার বাঘেনতে টুং টুং এর হচ্ছে টুং টুং। তো এইভাবে আমার মন করে যে অনেকটি পুতুল কালেক্ট করা লাগে, আটটা না দশটা যেন পুতুল কালেক্ট করা লাগে। তো পুরাটা জায়গা ঘুরে ঘুরে আমার পুতুল কালেক্ট করা লাগবো। আর কালেক্ট করবার সময় এই tung tung sahur আমার পিছে লাগতে পারে। তো কিরে তাড়াতাড়ি বাঘরে টুং টুং আউট দেয় সাওয়ার শেষ আমার হেলথ কমাইলে আর দুইটা হেলথ আছে, তিনটা হেলথ থেকে দুইটা হেলথ আছে tung tung sahur। তো আমার যেমন পুতুলটি আমার খুঁজতে লাগবো, পুতুল কই কই আছে। আর এটা একটা viral হরর game. তো এই পুতুলে বাইক করে আসি মনে করে যে আমার এখানে লুকাইতে পারুম। তো ফটাফট লুকাইছেন কে লুকাই লগে লগে ঠুং টুং ঠুং আইছে রে, tung tung sahur এই দিক দিয়ে আইছিল, বাইরে যেত না। কিরে আমার সামনে এই দাঁড়িয়েছে লড়ে না কিরে, আমার হেলমেট কমে লেগেছে, তাড়াতাড়ি বাইরে যাবা, বাইরে বাঘ বাঘ। আবার একটা ডান্ডা লয়ে লাগছে, তোর এই ডান্ডা তো তোর বাইরে আমাদের আরেকটা হেলথ কমে লেছে, আর একটা হেলথ আছে। তো যেমন আমার পুতুল খোঁজা লাগবো। তো আমার কাছে কাঠের পুতুল আছে একটা টুং টুং ওই সামনে, আর দুইটা টুং টুং এর পুতুল পাইছি, টুং টুং সাউরের দুইটা পুতুল পাইছি। তো ফটাফট সেই পুতুলটা কালেক্ট করে লই। এরকম মনে করো ওই tung tung sahur আইতেছে, তাড়াতাড়ি বাঘ রে ভাই বাঘ, তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা ফিস সারানো লাগবো। বেড়া আমার টুং টুং হাউসটা বন্ধ করছে। তো টুং টুং ভাল লাগতেছে না। তো দশটা পুতুল কালেক্ট করতে হলে এই টুং টুং সাউরের মারান যাবো। মায়েরা মনে করছে আমার এই সিটিটারে মানে এই গ্রামটারে আমার শুরু শুরু করান লাগবো। এখন বাজে রাত তিনটে, অনেক ভয়ানক দেখতে পারছো, কোনো লোক টুক কিছুই নাই। আমার এখন চারটা পুতুল পাইছি, ওদের সামনে আরেকটা পুতুল পাইছি। তো পাঁচটা টুং টুং সাওয়ারের পুতুল পাইছি। আর হ্যাঁ কইতে দেন টুং টুং করতেছে, কিরে সাওয়ারের করে সাওয়ার কই গেল গা, টুং টুং করতেছে। তাড়াতাড়ি বাঘ রে এটার ফিস সারান লাগবো। আর আমার পুতুল কালেক্ট করা লাগবো। তো ফটাফট পুতুলটি কালেক্ট করে টুং টুং সাওয়ার এই গ্রাম সারা করতে হইব। আর যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করবো, কমেন্টে জানাবো গেম প্লেটা কিরকম। একটা ডেন্ডা পাইছি, এই ডেন্ডাটা টুং টুং সাওয়ারে আমি একারে এ ওদের টুং টুং সাওয়ারে তাড়াতাড়ি বাঘ রে বাঘ রে বাঘ এইটার মার লাগছে না রে, তাড়াতাড়ি বাঘ আমার একটা হেলথ আছে, নাইলে আমি ফিরে যাবো গা।
আবার টুং টুং করতেছে, লাঠিটা ফাইল রে, লাঠিটা ফাইল তোর একটা বাড়ি দেবো, লাঠিটা ইডাল্লা তোর কেলাটা ফাটাইলাম। আর আমার মনে করে এখন আরো তিনটা পাঁচটা পুতুল কালেক্ট করা লাগবো। কালেক্ট করতে রে এই পুতুল মাইরা সেরা আগুন জ্বালায়া মনে করছে যে tung tung sahur এই গ্রাম থেকে বাই করতেইব, মানে ডাইরেক্ট মারা লাইতেইব। এখন লাগে আরো চারটা পুতুল। তো সামনে একটা লাঠি পাইছি, এই লাঠিটা tung tung sahur দুমা। আয় tung tung sahur, তুমি কই? আয়ো আয়ো, আমি জানতাম তুমি আইব না। অনেক ছিলাম দেশ কি লিগা tung tung sahur বাচ্চা tung tung sahur. আরো চারটা মনে করে পুতুল কালেক্ট করা লাগবো। তো চারটা পুতুল কই পামু বিচারা, এখন চার বাজে তো ঘুরতে ঘুরতাছি কিন্তু পুতুল তো পাইতাছি না। এই লোকেশনের মধ্যে একটা tung tung sahur পুতুল দেওয়া যাইতাছে, কিন্তু এই জায়গাটা তো কোনো নাই। আমার এই ঘরটার ভিতরে কোনো tung tung sahur লোকেশন আছে, আর হ্যাঁ টুং টুং করতেছে। আয় রে, উদে পুতুল পাইয়া লাইলাম। আরো তিনটা পুতুল লাগে, তো তাড়াতাড়ি ফটাফট তিনটা পুতুল খুঁজি, তিনটা পুতুল কোথায় আছে। আবার দিয়ে টুং টুং করতেছে, অন্য কই রে tung tung sahur আমার পিছে বছরে তাড়াতাড়ি বাঘ, এটার পিসটা সারা লাগবো। আয় রে আমার মাইরা লাইলাম না, হেলছে শুধু একটা হেলতাছে। তো তাড়াতাড়ি বাঘ আর একটা লাড়ি মাড়ি কুস্তা পাইলে tung tung sahur দুমুরে তাড়াতাড়ি বাঘ আমার পিছে বছরে তাড়াতাড়ি। ওই সামনে একটা লাড়ি পাইছে, আয় tung tung sahur তোমার এই লাড়ি একটা বাড়ি দুমু। কই রে tung tung sahur চা। ও সামনে আরেকটা পুতুল পাইছি, তো আরো দুটা পুতুল লাগে। কিরে ও তো টুং টুং ভাই চাইতেছে, দাঁড়া তোর লাড়ি দেবে লই উনি ছিলাম দেখছিল গাইবে জায়গা। তো পুতুলটা কালেক্ট করে লই, আর দুইটা পুতুল আমার খুঁজা লাগবো। খুঁজতে পারলে tung tung sahur এই গ্রাম থেকে আমি গায়েব করে দিতাম, ওকে ডাইরেক্ট মেরা লাইতারুম। অনেক যেমন খুঁজা লাগবো কই কই দুইটা পুতুল আছে, এরপর আগুনে দিয়েছে tung tung sahur মারা লাগবো। আবার টুং টুং করতেছে, লাঠিটা ল দাঁড়া, টুং টুং এর বাচ্চা টুং টুং তুই কই রে, তোর কেলার আমি তো তুমি লাঠি দাদা আহ টুং টুং এর উমা কই রে গায়েব হয়ে গেল গা। লাঠিটা লাগলো না রে রে, তোর নামের একটা ভুল কাম হয়েছে, দূর মজা পেলাম না তোর একটা বাড়ি দিয়ে সেরে। তোর লাঠিটা ফটাফট লই, আর আমার পুতুল খোঁজা লাগবো। তো তাড়াতাড়ি পুতুল খুঁজি, পুতুল খুঁজে যেতেছে। কিরে টুং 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 না রে টুং টুং সাউর না রে, গাছ ভেঙে পড়ছে, আমি মসু টুং টুং সাওয়ার আইছে ওদের আইছে রা। তোর লাঠি একটা না ওনার গায়ে বেজে কি লিগা। তো আমার এখন দুইটা পুতুল খোঁজা লাগবো আর লাঠি খোঁজা লাগবো। সামনে একটা টুং টুং সাওয়ারের পুতুল পাইয়া লাইছি, আর লাগে একটা টুং টুং সাওয়ারের পুতুল। তো পুতুল পাইলে ওই টুং টুং সাওয়ারের এই গ্রাম থেকে ডাইরেক্ট মাইরা লাইতে রুম। আর টুং টুং সাওয়ার কোথাও থাকতো না, এখন দেখি কই পাওয়া যায়।
এই জায়গাটাতে যাই দি কোনো কুস্তা পাইলে পাইতারি, আর একটা আমার লাগে। এই এই tung tung sahur আমার হেল্প করে গেল সে, শুধুমাত্র আর একটা হেল্প আছে। আই হে রে, বেঁচে গেলাম গা। মনে যায় মুখে আর একটা লাড়ি খুঁজানো লাগবো, আর লাড়ি খুঁজলে মুখে tung tung sahur আইলে tung tung sahur ফিডল মারতে পারবো। আর আমার পুতুলে তাড়াতাড়ি খুঁজে সেটা আগুনে ফুরে সেটা tung tung sahur এখান থেকে গায়েব করতে হইব। এটা অনেক ভয়ানক হরর game. তো কোথায় গিয়ে সেটা পাবো বুঝতে পারতাছি না, কোন দিকটা যাবো, পুতুল কোথাও পাইতাছি না। কোন বাইরে ধরে খুঁজতেছি, শুধু একটা পুতুল লাগে tung tung sahur আমার বালি গা। তাড়াতাড়ি একটা পুতুল আমার বাইক করে দে, কই পামু tung tung sahur? আয় আমার মাইরা লাইলে শেষ, গেমটা স্কিপ করতে পারতাম না। তাড়াতাড়ি যেমন গেমটা স্কিপ করানো লাগবো, tung tung sahur পুতুলটা যেমন পাওয়া লাগবো আমার। আরে হ্যাঁ, পুতুল পাইতেছি না, আরে টুং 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 লাগাই দিছে। এর মনে করে এক মেরালাম tung tung sahur বাচ্চা tung tung sahur. যেমন আমার পুতুলটা খোঁজা লাগবো, নাহলে একটা লাড়ি দেয় যদি tung tung sahur আমি মারতে পারি। আর অবশ্যই তাজা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, লাইক করবো, কমেন্টে জানাবা গেম প্লেটা কিরকম। আর tung tung sahur part two যদি চাও অবশ্যই কমেন্টে জানাবা। তো আমি ফটাফট যাই গেছে tung tung sahur করেছি সেটা আমার মেলা।